রাজাপুর কাঠালিয়ার প্রার্থী কি হবে? ডক্টর ফায়জুল। আল্লাহ, ওর এত বক্তব্য বাইরেছে, পীরে গো এত থাকে না। ডক্টর ফায়জুল হক সহ অনেকেই আমাদের সাথে হাত তুলেছে। আল্লাহ দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে যারা কাজ করবে তাদেরকে কামিয়াব করে দেন।
যখন কোন ব্যক্তি দলের নাম লাগিয়ে ইসলামের দুশ্মনী করবে, ক্ষতি করবে, আমরা তাদেরকে মেনে নিব না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
রাজাপুর কাঠালিয়ার প্রার্থী কি হবে? বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। ও আল্লাহ, ওর এত বক্তব্য বাইরেছে, পীরে গো এত থাকে না। এত জীবন পীরগিরি করলাম, কদমবুসি ধার করিয়ে আনতে হয়। আমার মুরিদেরাই কেবল কদমবুসি করে। এই বেচারার সাথে গাড়িতে উঠেই আমার মরণ। এখন গাড়ি যেখানেই থামে, এই স্যার কেমন আছেন? আমি কি এত মুরিদ পাইছো কই? ওই যে ইউটিউব ফেসবুক, ও হইলো আমার দরবার, আর আমি হইলাম ওই দরবারের পীর সাহেব। লক্ষ কোটি মানুষ আমার এই বলে সালাম দেয়।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর আউলিয়ার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? প্রত্যেকটি মানুষের জীবন চলার জন্য তার নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত একটি আদর্শ সমাজ, একটি ধর্মভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই হবে আমাদের কাজ, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ, আমরা আর শয়তানি ষড়যন্ত্রের ভিতরে থাকতে চাই না। ইসলামী হুকুমতের একটি সুখী জীবন আমাদেরকে নসিব করে দেন। ইয়া আল্লাহ, নির্বাচনে পদপ্রার্থী হয়ে অনেকে আমাদের সাথে হাত তুলেছে, ডক্টর ফায়জুল হক সহ অনেকেই আমাদের সাথে হাত তুলেছে। আল্লাহ দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে যারা কাজ করবে তাদেরকে কামিয়াব করে দেন। আর যারা ধর্ম ব্যবসায়ী হয়ে ইসলামের বারোটা বাজাবে তাদের ভণ্ডামি ও ষড়যন্ত্র থেকে আমাদের দেশ ও জাতিকে হেফাজত করুন। আগামীর বাংলাদেশটাকেও শয়তানের ষড়যন্ত্র থেকে, খোদাদ্রোহীদের ষড়যন্ত্র থেকে, ইসলাম বিরোধীদের ষড়যন্ত্র থেকে মুক্ত হয়ে আল্লাহ আপনার বান্দার অনুকূলে একটি সমাজ গঠনে আমাদেরকে কবুল করে নেন। একটি ইসলামী রাষ্ট্রের ওসিলা বানাইয়া দেন। তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, এখানে তো মুসলমান থাকার কথা না। আল্লাহ, এই কুফরির সাগরের ভিতরে আউলিয়া ইকরামের শ্রম ও কষ্টের বিনিময়ে, আল্লাহওয়ালাদের ত্যাগের বিনিময়ে এখানে যে আপনি তৌহিদের দ্বীপ তৈরি করে দিয়েছেন, শতকরা 93 জন মানুষ মুসলমান হওয়ার সুযোগ দিয়েছেন। আল্লাহ সেই দয়ায় আপনি এই জমিনটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে আল্লাহ ইসলামী রাষ্ট্রে পরিণত করে দেন, যাতে করে এখানের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব মুসলিমেরা জানতে পারে যে ইসলামের আগমনে তাদের অধিকার রক্ষিত হয়েছে, তাদের বাক অধিকার, মানব অধিকার রক্ষিত হয়েছে। আল্লাহ ইসলাম যে সমস্ত মানুষের জন্য সেই আদর্শ তুলে ধরার জন্য কবুল করে নেন। মোসাদের ষড়যন্ত্রের শিকার যারা হয়ে গেছে, আল্লাহ তাদের হুঁশ ফিরাইয়ে দেন। তারা মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে অস্ত্র না ধরে, মুসলমানের ঐক্যের ফরজটাকে অস্বীকার করে বেঈমান হয়ে না যায়। আল্লাহ আপনি আমার ভাইদেরকে আপনার হাতে সোপর্দ করলাম। আল্লাহ যেই সমস্ত আলেম যদি ঐক্যের ভুল ব্যাখ্যা দিয়ে থাকে, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত নসিব করে দেন। হেদায়েত যদি নসিবে না থাকে, আল্লাহ তাদের ষড়যন্ত্র থেকে 19 কোটি মুসলমানকে আপনি হেফাজত করুন।